নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন আপডেট, ফ্রেশ ও রিনিউয়াল এর টাকা কবে থেকে ছাড়া হবে তার তারিখ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও history lessons by Ayan Roy. এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম সবার আগে জানবার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একদম ভুলবে না। আজকের ভিডিওটা ভালো লাগলে সকল বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাতে সবাই এই বিষয়ে আপডেটেড হতে পারে। প্রিয় ছাত্রছাত্রীরা, স্বামী বিবেকানন্দ তথা বিকাশ ভবন স্কলারশিপের আবারও একটা নতুন আপডেট নিয়ে আজকের প্রতিবেদনে তুলে ধরা হচ্ছে। অনেক ছাত্রছাত্রী ইতিমধ্যেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করে ফেলেছো এবং স্কলারশিপের টাকাও পেয়ে গিয়েছো। আবার অনেকে আবেদন অ্যাপ্রুভাল পেয়ে পড়ে রয়েছে, কোনো রকম ফান্ড ডিসবার্স হয়নি। এই সকল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সুখবর। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পরবর্তী ফান্ড কবে ছাড়া হবে সে সম্পর্কে আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকো। দেখো পরবর্তীতে কি বলা হয়েছে, স্বামী বিবেকানন্দের পরবর্তী ফান্ড অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে পরের ফান্ড এটি কবে ছাড়া হবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আপডেট। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ স্টুডেন্টস উইক সেলিব্রেশন করার জন্য, যেটা আগামী বছর অর্থাৎ দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ স্টুডেন্টস উইক হিসাবে ঘোষণা করার কথা বলা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। সেখানে সরকারের বিভিন্ন ছাত্রছাত্রীদের জন্য প্রকল্প এবং স্কলারশিপের ব্যবস্থা জানানো হয়েছে এবং তার সঙ্গে স্কলারশিপের সমস্ত কাজও করা হবে। আগের বছর এই স্টুডেন্টস সপ্তাহেতেই ছাত্রছাত্রীদের হাতে নতুন ক্রেডিট কার্ড তুলে দেওয়ার অর্থাৎ স্টুডেন্ট ক্রেডিট কার্ড অর্থাৎ স্টুডেন্ট ক্রেডিট কার্ড তুলে দেওয়ার কথা বলা হয়েছিল। তার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকাও ছাত্রছাত্রীরা পেয়েছিল। তাই আশা করা যাচ্ছে দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারির মধ্যে বিকাশ ভবনের তরফ থেকে ছাত্রছাত্রীদের স্কলারশিপ বৃত্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তবে এক্ষেত্রে যেসব ছাত্রছাত্রী আবেদন স্ট্যাটাস অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়ে রয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্ট সহ সমস্ত তথ্য সঠিক রয়েছে, তারাই এই লটে টাকা পেতে পারে, অর্থাৎ তাদের সম্ভাবনা অনেক বেশি প্রবল। এছাড়াও অপরপক্ষে যে সমস্ত ছাত্রছাত্রীদের আবেদন এখনো স্কুল বা কলেজের তরফ থেকে ফরওয়ার্ড করা হয়নি, তারা কিন্তু টাকা পেতে দেরি হবে, অর্থাৎ তারা কিন্তু টাকা দেরিতে পাবে, অর্থাৎ পরবর্তী লটের জন্য তাদের অপেক্ষা করতে হবে, এরকমই জানানো হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। আশা করি আজকের এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে তোমাদের জন্য। এরকম গুরুত্বপূর্ণ আরও আপডেটেড খবর তোমাদের পাওয়ার জন্য অবশ্যই আমাদের channel history lessons by Ayan রয়কে subscribe করতে হবে এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে তোমরা এই সম্পর্কে নিশ্চিত হবে যে সবার আগে তোমাদের কাছে যেন এই আপডেটটা পৌঁছয়। আর যারা আজকের ভিডিওটা দেখেছো শেষ পর্যন্ত, তাদের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তোমাদের এই একটা লাইক আমাদের খুব মোটিভেট করে এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম তোমাদের কাছে নিয়ে আসবার। তাই সবাইকে অনুরোধ জানাচ্ছি এই ভিডিওটা যেমন লাইকও করবে তেমনি সকলের কাছে শেয়ারও করবে। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। Thank you, thanks for watching.